তো হাঁদা অনেকদিন বলে যে চ মসজিদের পেছনে, চ মসজিদের পেছনে। আজকে হাঁদাকে অরিজিনাল মসজিদের পেছনে নিয়ে আসছি, বল কি করবি?
হ্যাঁ, মসজিদের পেছনে যে ঘুরতে এসেছি, মসজিদের পেছনটা এমনি খারাপ জায়গা না, খুবই ভালো জায়গা। তা আজকে এসেছিলাম বাসের সিট নিতে, যেহেতু কাকাদের বাড়ি শিলষষ্ঠী পুজো আছে কালকে, তার জন্য বাসের সিট ফিস লাগে আর অনেক কিছু লাগে, কী সব নিয়ম আছে জানি না, তার জন্য এলাম।
তা আজকে চলে এসেছি অরিজিনালি মসজিদের পেছনে। তো অনেক ক্ষেত্রে হাঁদা বলে থাকে, আমাদের সাথে ঝামেলা হলেই হাঁদা বলে থাকে চলো কাকা মসজিদের পেছনে নিয়ে গিয়ে পেছন মেরে দেবো। তা আজকে নিয়ে আসলাম, বোকাচোদা হাত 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 হাতে হাত বুকি বুলাচ্ছে, মারবার ক্ষমতা নেই কো।
তো মসজিদের পেছনে লোকজন থাকে সবসময়, খুবই ভালো জায়গা, কেউ খারাপ মনে করবে না,
না তুই বলিস কি করে যে মসজিদের পেছনে? তো আমাদের এই যে বাড়ির পেছনে মসজিদ আছে, এই গল্পটাও চলে গেল আজকের জন্য, শেষ হয়ে গেল। যে আজকের পর থেকে আর কোনোদিনও হাঁদা বলতে পারবে না যে চলো কাকা মসজিদের পেছনে। না, এর সাথে সাথে আর একটা কি বলে এটাকে, ভাগ্নে, বোকাচোদা ভাগ্নে। তা সে ভাগ্নেকেও দেখাবো।
খুব ভালো ছেলে।
ভাগ্নে, এই যে ভাগ্নে, এই দেখ দাঁতগুলো দেখেছো? হ্যাঁ, দাঁত কেলাতে কেলাতে মরে যাচ্ছে। আজকে বড়দের সাথে অনেকদিন বাদে বড়দের সাথে এসছে। তা
ওর জন্য একটা যদি একটা ভালো কচি মাল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, পাগলার বিয়ে দেবো।
কি বলছিস,
একটা কচি মাল থাকলে আমার এই ভাইয়ের বিয়ে দেবো।
ভাইটাকে দেখবি না?
ভাইটাকে দেখাও।
এ এ আকাশ বলছে, এই যে বল বল কি তো তো তোর বল মালের কি কি কোয়ালিটির মাল দরকার, লজ্জা পাচ্ছিস কেন বল?
তা আমার ভাই এখন খুবই একটা মালের দরকার আছে, ভাই আর একা থাকতে পারছে না।
তো ভয়েই পালিয়ে গেল। তো আজকে বেশি মানে অনেকদিন ভিডিও করা হয়নি বলে আজকে তোমাদের সামনে আবার আসলাম। তা আজকে ভিডিওটা অরিজিনাল ভালো লাগবে না, কেননা কোনো একটা টপিকে নেই, কোনো একটা ইয়েতে নেই, খালি পাগলের মতন বকিয়ে গেলাম। তবু যদি বক বকনিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।